Good morning, welcome back to my channel chena Bandhu-তে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা ঝকঝকে তকতকে ব্লগ স্টার্ট করছি। আজকে হচ্ছে সানডে, এখন বাজে 8:30। তো এখন আমি বসাবো টিফিনের জন্য একটু আলু চচ্চড়ি। আলু চচ্চড়ির সাথে রুটি লুচি কিন্তু খাবো না, খাবো মুড়ি। তার কারণ হচ্ছে যেহেতু দুদিন পরে যাওয়া আছে, প্লাস আজকে লাঞ্চে কিন্তু স্পেশাল হচ্ছে মাটন। তো চলো আমি আলু চচ্চড়িটা বসিয়ে দিই, দিয়ে আমি ঠাকুর পুজো করে নিই, কেননা তোমাদের দাদাভাই আবার একটু বেরোবে, তো সেই জন্য একটু তাড়াহুড়ো করতে হবে। করে স্নান করে গেলাম পুরো ঘেমে, আর সঙ্গে করে নিয়ে এলাম গোপুর জানার জন্য দুটো জামা নিয়ে যাচ্ছি, একটা পরে যাচ্ছে। আর মন্দিরে যাব আমরা, যেহেতু সবাই নতুন পরবো, গোপুর জন্য ওখান থেকেই কিনে দেবো। এখন বার করবো আমি গোপুর ছোট্ট টিফিন বক্স। এখানে বেরিয়ে গেল গোপুর টিফিন বক্স। এগুলো সব এক জায়গায় থাক, এক জায়গায় না থাকলে না নেওয়ার সময় খুব অসুবিধা হয়। আর ও গেছে মেট্রো রিচ মিল্ক আনতে, চা করবো। রিচ মিল্ক দিয়ে চাটা কিন্তু খুব ভালো হয়। এদিকে আলু ভালোভাবে সেদ্ধ হোক, এখন ছেড়ে দাও। তুমি তো আমায় ছেড়ে চলে গেছো অনেক দূরে, সুখে আছো শুনলাম আমি ভাষায় আমায় সুরে, কতটা যন্ত্রণাময় প্রতি রাত জেগে থাকি, তোমার স্মৃতি অন্তরেতে ভাঁজে ভাঁজে সাজিয়ে রাখি, আমি এক এমন পাখি বুকেতে কষ্ট রাখি, মুখেতে দেখাই হাসি, যেন আমি সুখ নিবাসী। হ্যাঁ, ওরা বেরিয়ে গেছে, চলে আসবে কিছুক্ষণ পরে। মাটন টাটন রান্না করা সব কমপ্লিট করে নিয়েছি। এখন বসে বসে অফিসের কাজ করছিলাম, যেহেতু ধরো 26 তারিখ খোলাই থাকবে, যাই হোক 30 থেকে 27 থেকে 31 অবধি তো বন্ধ থাকবে, তো যাতে পেন্ডিং এসে কাজ না করতে হয় সেজন্য আগে থেকে সব এগিয়ে রাখছি। তো এখন হচ্ছে করো তাড়াতাড়ি যাও, স্নান টান করিয়ে তারপরে আবার নিচে যাব। সেদিনকে গোছানোর পরেও আবার এগুলোকে ওপরে রাখা হয়েছে। বাট জিনিস যেগুলো সেগুলো সমস্ত কিছু প্যাক করে নেবো, কারণ ওগুলোই ভুলে যাওয়া হয়। যেগুলো ছোটোখাটো টুথপেস্ট, ব্রাশ, এমনি এসেন্সিয়াল জিনিস, মেডিসিন, এগুলোকে আগে ভাবছি ঢুকিয়ে নেবো। কি বৃষ্টি হচ্ছে আর গরম আরও বেড়ে যাচ্ছে। চা খেয়ে নিচ্ছি, স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে। আমার এই দিকের অবস্থাটা এখন এরকমই, কেননা যা হাতে পাচ্ছি সব নিয়ে ছুঁড়ে রেখে দিচ্ছি, একবারে সব ঢোকাবো বলে। আর যারা ঘাড় বা আন্ডার আর্মের কালো ছোপ নিয়ে ভাবছো তারা কিন্তু শ্যাম্পু ইউজ করতে পারো। হ্যাঁ দি, ওটা কিন্তু খুব ভালো কাজ দেয়। যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু কিছুক্ষণ আগে থেকে লাগিয়ে রাখবে, তারপরে লোফা দিয়ে একটুখানি হালকা ঘষে নিয়ে একটু ঈষদুষ্ণ গরম জল দিয়ে ধুয়ে নেবে, দেখবে অনেকটাই কিন্তু ক্লিন হবে। তো চলো চাটা খাই, মাকেও চা দিয়ে দিই, দিয়ে রান্নাটা বসাই, মাছের ঝোল করবো। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এবার ফ্রেশ হবো। ফ্রেশ হয়ে আবার মেয়েকে আনতেও যেতে হবে আজকে, তোমাদের দাদাভাই বেরিয়ে যাবে, তো ও তো 11:30টায় ছুটি। তো আমিও একটু পরে ব্রেকফাস্ট করে রেডি সেডি হয়ে নেবো। বাইরে রোদ্দুর দেখো, কখন আবার বৃষ্টি নামবে বুঝতে পারছি না। চলে এসেছি মেয়েকে নিয়ে, প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, মেয়ের ব্যাগ ফ্যাগ তো সব ভিজে গেছে, মানে বইগুলো শুধু ভেজে নিয়ে এটাই যা। তো ব্যাগ তো বারান্দায় রেখে এলাম, আর একটা ব্যাগ আছে কিন্তু সেটা কোথায় মনে হচ্ছে বক্সে ঢোকানো আছে, বের করতে হবে। এখন আবার বৃষ্টি কমে গেল, আমার ব্যাগও ভিজে গেছে, ওরও ব্যাগ ভিজে গেছে, আমার পুরো এই সাইডটা ভিজে গেছিলো, অটোর সামনে বসেছিলাম যেহেতু। তো চলো এখন ওর ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা করে নিই, তারপরে ওকে স্নান টান করাই। চালটা যেহেতু ভিজিয়ে রাখি ওই জন্য তাড়াতাড়ি হয়ে যায় ভাতটা। চলো দেখো মাছের তেল ছিটকিয়ে হাতের কি অবস্থা হয়েছে। এই পড়িয়ে টড়িয়ে উঠলাম, আর ভাল লাগছে না, ওই জন্য একটু বসে আছি, দেখি একটু বেরোতেও পারি, দেখা যাক কি হয়। 7:30 বাজলে একটু বেরোবো ভাবছি। তো চলো ব্লগটা খুবই ছোট হলো, আজকে এখানেই শেষ করছি। নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো, ততক্ষণের জন্য টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।